সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে পিকনিকের আয়োজন। আর টিটিসি ড্রাইভিং ক্লাসের পক্ষ থেকে আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। পিকনিক চলছে, পিকনিকের প্রাথমিক আয়োজন শুরু হয়ে গেছে। পেঁয়াজ কুচি, মরিচ কাটা এবং আমাদের আন্টি তিনি কিন্তু অলরেডি মরিচ কুচি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর বিচ্ছিন্ন এলোমেলোভাবে আমাদের যারা স্টুডেন্টরা আছে তারা কিন্তু ঘোরাঘুরি করছে এবং মাঠের দুই প্রান্তে দুইটি গাড়ি কিন্তু ট্রেনিং নিচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আজকে আমাদের ট্রেনিং চলছে ওয়াই জংশন, যেটা আর কি সবচাইতে কঠিন একটি জংশন, সেই ওয়াই জংশনের কিন্তু চলছে। এবং আমাদের যারা স্টুডেন্ট আছে, সহকর্মীরা আছে, তারা কিন্তু সবাই একজন ক্যামেরা নিয়ে আসছে, ক্যামেরায় ছবি তুলতেছে। হ্যাঁ, সবাই উপস্থিত আছে আজকে। সবাই নেই, তবে অনেকেই, বেশিরভাগই আমরা সবাই উপস্থিত হয়েছি। এবং আমাদের শ্রদ্ধেয় স্যার তিনি কিন্তু আমাদেরকে যে ড্রাইভিং এর কলা কৌশল সেগুলো কিন্তু শিখাচ্ছেন এখানে বসে থেকে, এবং ট্রেনিং চলছে। এ পর্যায়ে রান্নাবান্না শুরু হলে কিন্তু আমি আবার আবার আপনাদেরকে সেই অংশগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কিন্তু গোশ কিন্তু রাধা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুস্বাদুভাবে গোশের রান্না চলছে। আহ প্রচন্ড সুঘ্রাণ বের হয়েছে মাংস থেকে। ওয়াও, সেই লেভেলের মশলা ছিটা দেওয়া হলো।
আমরা সব নতুন রাঁধুনি।
একটু রাঁধুনিকে দেখাই, এই যে আমাদের রাঁধুনি, তিনি কিন্তু রান্না করছে। এবং আমাদের সহকর্মীরা কিন্তু সব যে যার মতন আড্ডায় ব্যস্ত। হ্যাঁ, আমাদের আন্টি আবার আলু ছিলাতে ব্যস্ত, কিছুক্ষণ আগে মরিচ কাটে থুয়ে গেছে, আবার আলু ছিলতেছে।
একবারে মানে আমরা ঘুরে আসেন বাদে।
সবাই আমরা, হ্যাঁ, আর এই যে দুই ফাঁকিবাজ বসে থেকে খালি ফাঁকি দিচ্ছে।
কালো গাড়িতে আছে নাকি? কালো গাড়িতে
হ্যাঁ, এই দেখেন, এই এইবার কিন্তু দেখা যাচ্ছে যে না, সে কাজ করতেছে।
আলাদা, বুঝছেন?
কি এর ভিতরে? এটা হচ্ছে
এটাও আলাদা, এটাও আলাদা।
ডাউলের মতো ময়লা
ডাউল,
এই তো এই পরেরটা যেটা, এটা ময়লা।
ঝাড়া নেওয়া উচিত ছিল।
ডাউল ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে। এতক্ষণ বসেছিল, এবার কাজ কাজ করতেছে।
এক পায়ে দাঁড়িয়ে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠ তুলেছি।
এর ভিতর পাথর, এর ভিতর পাথর দেয়,
এবার দেওয়া হলো মুগের ডাল।
পাথরটা ইয়েই হতে দিল না, তাতে পড়বি না আমার কি।
এই ডাল ভাজি করেছে।
আ হা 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 হা। চলছে আমাদের চাল চাল ধোয়ার পালা। এই যে চাল দিয়ে দেওয়া হলো ডালের ভিতরে এবং পানি ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ
সাইলেন্ট।
হুম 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 ঢেলে দেন। হ্যাঁ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। তাই সবাই মিলে আমরা কাজ করতেছি নিজেদের পিকনিকের ফুল আনন্দ পাওয়ার জন্য। অবশ্য আমি কাজ করতেছি না, এটাই আমারও একটা কাজ, এই ভিডিও করে স্মৃতিটাকে ধরে রাখা, এটাও একটা কাজের ভিতরেই পড়ে।
নাও এখান থেকে নাও, এখান থেকে আরেকটা আছে তো।
এই স্মৃতিটা থেকে যাবে আমাদের।
এই গামলা ছোট হয়ে গেছে।
গামলা ছোট হয়ে গেছে না,
হ্যাঁ, তাহলে দুই হাত ডাউলের এই সম্পূর্ণ ময়লা বের।
চলছে আলু ভর্তা মাখা। হ্যাঁ, আহা হা, বাংলার আলু, পেঁয়াজ, মরিচ আর আলু আর সরিষার তেল,
বগুড়ার আলু,
আর এখানে আছে টমেটো টমটম আর হচ্ছে শসা।
চলছে আলু ভর্তা।
আমাদের খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, দেখেন। ওয়াও, নাইস বাসনা, সেই স্বাদ। এখনো না খেয়েই আমি বলতে পারি যে খুব টেস্ট হবে।
জন্মের স্বাদ।
হ্যাঁ, আর এই পাশে গোশ,
গোশ এখনো এই যে
ও একেবারে সেই রকম গোশের কালারটা কিন্তু সেই হয়েছে।
সেই স্বাদ।
হ্যাঁ, আমাদের বাবুর্চি একের বাবুর্চি। হ্যাঁ, ওফ, যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেব। হ্যাঁ, সবাই খাওয়ার জন্য সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে।
বসে বললাম হচ্ছে না।
হ্যাঁ, আমরা আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু করে দেব।
আমি দুই দিন না
দুই দিন? আরে অবস্থা বেচারি, ওই জন্য শুকায় গেছে। হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়ার সময় আবার ভিডিওতে যাব।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। ওড়নি তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ওড়নি তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, কুসুম ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়।
কি আমি একটা করে ফেলবো নাকি সিনেমাটোগ্রাফি? ফোন বের করবো নাকি?
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়।
হ্যাঁ, একটু তাকান। হ্যাঁ, আপনারা দেখা যাচ্ছে কিন্তু অন্ধকার আসছে।
তার ভুরুর ধনুক বেঁকে ওঠে তনুর তলোয়ার, সে যেতে যেতে ছড়ায় পথে পাথর কুচির হার। তার ডালিম ফুলের ডালি, গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। আরবি ঘোড়ায় সাওয়ার হয়ে বাদশাহজাদা বুঝি সাহারাতে ফেরে, কোন মরীচিকা খুঁজি, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত বনের হরিণ মরে তারি রূপ তৃষায়। রুম ঝুম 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 রুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম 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 রুম ঝুম ঝুম ঝুম।